গত পঁচিশ বছর অ্যাকশনই ছিল মূল চালিকা শক্তি। স্বাভাবিকভাবেই এর ফলে বহু অসাধারণ অ্যাকশন সিকুয়েল তৈরি হয়েছে, যেগুলোর অনেকগুলোই এই ঘরানার সেরা উদাহরণে পরিণত হয়েছে। কিছু সিনেমা তাদের অপেক্ষাকৃত দুর্বল পূর্বসূরিকে ছাপিয়ে গেছে, আবার কিছু তাদের মান ধরে রেখেই নতুন উচ্চতায় পৌঁছেছে। এই তালিকায় এক শতকের সেরা অ্যাকশন সিকুয়েলগুলোকে র্যাঙ্ক করা হয়েছে সামগ্রিক মান, অ্যাকশন দৃশ্য, অভিনয় এবং ঘরানায় তাদের প্রভাবের উপর ভিত্তি করে। রোমাঞ্চকর, তীব্র এবং অবিস্মরণীয় এই সিনেমাগুলি অ্যাকশন ঘরানার শীর্ষকে প্রতিনিধিত্ব করে। The Dark Knight. The Dark Knight হল ব্যাটম্যান বিগিনসের সিকুয়েল, যেখানে ক্রিশ্চিয়ান বেল আবার ব্রুস ওয়েইন তথা ব্যাটম্যানের চরিত্রে অভিনয় করেছেন। এবার তাকে গথামের ডিস্ট্রিক্ট অ্যাটর্নি হার্ভি ডেন্ট তথা অ্যারন এখার্ট এবং ভবিষ্যতের কমিশনার গর্ডন গ্যারি ওল্ডম্যানের সঙ্গে একজোট হয়ে হতে হয় তার সবচেয়ে বিপজ্জনক প্রতিপক্ষ জোকারের বিরুদ্ধে, যেটি বিশৃঙ্খল শহর তৈরির উদ্দেশ্যে অপ্রতিরোধ্য অপরাধ সংঘটিত করতে থাকে। এটি যতটা না সুপারহিরো সিনেমা, তার চেয়ে অনেক বেশি এক ধরনের নৈরাজ্যপ্রবণ থ্রিলার। পরিচালক ক্রিস্টোফার নোলান গল্পটিকে দারুণ বুদ্ধিমত্তা ও বিশ্লেষণধর্মী দৃষ্টিভঙ্গি দিয়ে নির্মাণ করেছেন। তার ক্যামেরা শীতল কিন্তু বিচ্ছিন্ন নয়, বেলের ব্যাটম্যান স্থির কিন্তু নির্লিপ্ত নয়, আর জোকারের জোকার ভয়ানক তবু অসম্ভব রকম আকর্ষণীয়। অ্যাকশন দৃশ্যগুলো ঠান্ডা মাথায় পরিকল্পিত, প্রতিটি ঘুষির একটা কারণ আছে, ঠিক যেমন প্রতিটি দৃশ্য নিখুঁতভাবে নির্মিত। সতেরো বছর পরেও the dark night superhero ঘরানার সর্বোচ্চ শিখর হয়ে রয়ে গেছে, এমনই কীর্তি যা পশভত্ত ছোঁয়ার দূরের কথা, ছাপিয়েও যাওয়া প্রায় অসম্ভব। টপ গান ম্যাভরিক। উনিশশো ছিয়াশি সালের টপ গান ছিল এক ধরনের চিজি আশির দশকের ক্যাম্প ক্লাসিক, যা মূলত তার সংলাপ এবং অনিচ্ছাকৃত সমকামী আভার জন্য স্মরণীয়। তাই যখন তার সিকুয়েল আসে, তখন কেউই খুব একটা প্রত্যাশা করেনি। কিন্তু টপ গান ম্যাভরিক সবাইকে চমকে দিয়ে নিজেকে অ্যাকশন ঘরানার এক অনন্য মাস্টারপিস হিসেবে প্রমাণ করে। টম ক্রুজ আবার পিট ম্যাভেরিক মিচেলের ভূমিকায় ফিরে আসেন, যিনি এবার নতুন জন্মের পাইলটদের প্রশিক্ষণ দেন এক বিপজ্জনক এবং প্রায় অসম্ভব মিশনের জন্য। প্রথম ছবির তুলনায় অসাধারণ উন্নত এই সিকুয়েল নিঃসন্দেহে বিশুদ্ধ অ্যাড্রেনালিনের চিত্ররূপ। উড়ন্ত দৃশ্যগুলো এতটাই তীব্র এবং বাস্তব যে যাদের ভার্টিগো আছে তারা হয়তো দ্বিতীয়বার ভাববেন দেখার আগে। ক্রুজ এখানে তার ক্যারিয়ারের অন্যতম সেরা পারফরমেন্স দিয়েছেন, প্রতিটি মুহূর্তেই তিনি যেন উপভোগ করছেন। ম্যাভেরিক সহজভাবে পুরনো দিনের নস্টালজিয়া এবং নতুন অ্যাকশনকে একত্র করেছে, কিন্তু সবচেয়ে বড় বিষয়, এই সিনেমা জানে আপনি এটা পছন্দ করবেন এবং তাই এটি নিজে নিজেকে ভালোবাসে। স্কাইফল। জেমস বন্ড সিরিজ ছয় দশক ধরে অসংখ্য দুর্দান্ত সিনেমা তৈরি করেছে। দুই হাজার ছয় সালের ক্যাসিনো রয়্যাল সিরিজটিকে নতুন রূপে ফিরিয়ে আনে, যেখানে ড্যানিয়েল ক্রেগের বন্ড আরও বাস্তবধর্মী এবং কঠোর হয়ে ওঠে। এর পরের সিকুয়েলটা অতটা সফল হয়নি, কিন্তু দুই হাজার বারো সালের স্কাইফল এক কথায় অনবদ্য। গল্পে বন্ডকে এম কে এক বিপদগামী একতন এজেন্টের হাত থেকে রক্ষা করতে দেখা যায়। স্কাইফল হতে পারে সবচেয়ে ভিন্নধর্মী বন্ড সিনেমা। এটি সুদৃশ্য এবং মার্জিত, কিন্তু একই সঙ্গে স্থির, শক্তপোক্ত এক থ্রিলার, যার প্রতিপক্ষ হাভিয়ার বার্ডেমের ভয়ানক খলনায়ক চরিত্র। স্কাইফল এমকে বন্ড গার্ল বানায়, বন্ডকে ক্লান্ত এবং অকার্যকর দেখায় এবং সিরিজের ভিত্তিকেই প্রশ্নবিদ্ধ করে তোলে তাদের পদ্ধতি, উদ্দেশ্য এবং প্রাসঙ্গিকতা নিয়ে। ফলে এটি একটি গভীর বুদ্ধিদীপ্ত অ্যাকশন থ্রিলার হয়ে ওঠে, যা প্রমাণ করে যে বন্ড একজন চিরকালীন আইকন যার তুলনা হয় না।
Mission impossible fallout. Tom ক্রুজের নাম শুনলেই অ্যাকশন ঘরানার কথা মনে পড়ে, আর মিশন ইম্পসিবল ফ্র্যাঞ্চাইজ ছাড়া টম ক্রুজকে ভাবা যায় না। প্রায় ত্রিশ বছর ধরে তিনি ইথান হান্ট চরিত্রে মাধ্যাকর্ষণ, মৃত্যুভয় এবং সিনেমার সীমা অতিক্রম করে চলেছেন, আর ষষ্ঠ কিস্তি ফলআউট নিঃসন্দেহে সেরাদের সেরা। এতে হান্টকে অগাস্ট ওয়াকারের সাথে মিলে প্লুটোনিয়াম চুরি হওয়া থেকে রক্ষা করতে দেখা যায়। ফলআউট ফ্র্যাঞ্চাইজের চূড়ান্ত উপস্থাপনা। এখানে আছে অ্যাকশনের ইতিহাসের অন্যতম সেরা হাতাহাতি দৃশ্য, ক্রুজ, ক্যাভিল এবং লিয়াং ইয়াংয়ের অংশগ্রহণে একটি দ্বিমুখী সংঘর্ষ। আছে চমকে দেওয়া লন্ডনের চেস সিকোয়েন্স, রাস্তা, অলিগলি, ছাদে ছাদে ছুটে চলা। আছে দুঃসাহসিক হালো জাম্প, প্যারিসের মোটরসাইকেল চেজ এবং নরওয়ের পাহাড়ি ক্লিফে ড্রামাটিক ফাইনাল সহ। সংক্ষেপে ফলআউট অ্যাকশন ঘরানার আদর্শ রূপ, একটি বিশাল, বারবার দেখার মতো সিনেমা, যার সমতুল্য খুব কমই আছে। ম্যাডম্যাক্স ফিউরি রোড। নতুন শতকে অ্যাকশন ঘরানাকে যদি একটি সিনেমায় রূপ দিতে হয়, তাহলে তা হবে ম্যাডম্যাক্স ফিউরি রোড। পরিচালক জর্জ মিলারের এই পোস্ট অ্যাপোকালিপটিক মাস্টারপিসে টম হার্ডি নতুন ম্যাক্স চরিত্রে, যে ফিউরিওসার সাথে মিলে এক মাতলারা শাসকের পাঁচ স্ত্রীকে উদ্ধার করতে মরুভূমি পেরিয়ে পালায়। এই সিনেমা ক্ষোভ, অ্যাড্রেনালিন এবং লক্ষ্যভিত্তিক দৃষ্টিভঙ্গির এক নির্বিচার প্রবাহ। হার্ডি কম কথা বলে, অনেক কিছু বোঝায়, এক ধরনের নিঃশব্দ শক্তি। কিন্তু মূল মঞ্চ দখল করে রাখেন চার্লিজ থেরন। তিনি ফিউরি নামে একটি সত্যিকারের অর্থ আনেন। মিলারের ভীষণ একদিকে নিঃসঙ্গ এবং শুষ্ক, অন্যদিকে অবিশ্বাস্য রকম মোহময়। ফিউরি রোড স্বাধীনতার এক নিঃশব্দ আর্তনাদ, যা হয়ে উঠেছে একটি বিশুদ্ধ অ্যাকশন স্পেকটেকল, ঘরানার সবচেয়ে খাঁটি রূপ। গত দুই দশকে অ্যাকশন ঘরানায় এমন সব সিকুয়েল এসেছে যা কেবল মূল সিনেমাগুলোকেই ছাপিয়ে গেছে, বরং পুরো ঘরানার সীমা বিস্তৃত করেছে। The dark night মানবিক দ্বন্দ্বের মুখে এক সুপারহিরোকে দাঁড় করায়, ম্যাভেরিক অতীতকে সম্মান জানিয়ে ভবিষ্যতের দিকে এগোয়, স্কাইফল এক কালজয়ী চরিত্রকে নতুন করে সংজ্ঞায়িত করে, ফলআউট শারীরিক এবং মানসিক সীমা ঠেলে দেয়, আর ফিউরি রোড অ্যাকশনকে একটি শিল্পের রূপ দেয়। এই সিনেমাগুলি প্রমাণ করে যে সিকুয়েল মানেই শুধু পুনরাবৃত্তি নয়, সঠিক দৃষ্টিভঙ্গি এবং নির্মাণশৈলীতে সেগুলো হয়ে উঠতে পারে নতুন মানদণ্ড। অ্যাকশন সিনেমার শক্তি শুধু বিস্ফোরণ বা ধাওয়া পর্বে নয়, বরং চরিত্রের গভীরতা, কাহিনীর বুনন এবং সিনেমার নিজস্ব আত্মায় নিহিত। এই তালিকায় থাকা প্রতিটি সিনেমা সেই আত্মারই বহিঃপ্রকাশ, তীব্র, দুর্ধর্ষ এবং অবিস্মরণীয়।